ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক সভা, সেই সাংগঠনিক সভাতে আমাদের কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী আগামী পাঁচই জানুয়ারি সকাল দশটায় গোজিনা অঞ্চল অফিসের সামনে আমাদের সাংগঠনিক বৈঠক হবে। এই বৈঠক ময়না বিধানসভার বৈঠক। ময়না বিধানসভার অন্তর্গত যে পাঁচটি মণ্ডল আছে, সেই মণ্ডলের সকল নেতৃত্বদেরকে নিয়ে আমাদের এই বৈঠক এই বৈঠক নেবেন আমাদের কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী মাননীয় শ্রী পঙ্কজ চৌধুরী মহাশয়। উপস্থিত থাকবেন আমাদের ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা কমিটির প্রেসিডেন্ট তাপসী মণ্ডল মহাশয়া এবং রাজ্য, জেলা তথা ময়না বিধানসভার নেতৃত্ববৃন্দ। এই কর্মসূচির মধ্য দিয়ে মন্ত্রীজি বার্তা দিতে চায় যে আগামী দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ময়না বিধানসভা থেকে যাতে বিপুল ভোটে জয়লাভ করতে পারে, সেসব নিয়ে তিনি মার্গদর্শন দেবেন। সেই সাথে আমাদের ময়না বিধানসভা এলাকার যেসব জনগণ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের প্রকল্পগুলো পেয়েছেন, তাদের সাথে বৈঠক করবেন। যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্প, পিএম কিষাণ প্রকল্প, স্বচ্ছ ভারত মিশনের শৌচালয় এবং পিএম বিশ্বকর্মা প্রকল্প, তাদের সাথে কথা বলবেন। এবং এই লাভার্থীদের বাড়িতে তিনি যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক বা কেন্দ্রীয় সরকার যেসব প্রকল্প পেয়েছেন, একজন পরিবারের বাড়িতে তিনি ওই দিন দুপুরে মধ্যাহ্ন ভোজন করে তারপর উনি অন্য কর্মসূচি চলে যাবেন। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.